আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা ডিজিটাল স্কেলের কাজ করি তাদের অনেকেরই একটা সমস্যা আছে, সেটা হলো ডিসপ্লে কাটা কাটা আছে। এই সমস্যার সমাধান আমরা অনেকেই জানি না। আজকে আমরা একটু অ্যাডভান্স লেভেলের কাজ শিখব। যেমন এই আমি একটা ডিসপ্লে নিয়েছি, এই ডিসপ্লেগুলোর ভিতরে সহজেই বের করা যাবে যে কিভাবে কোন প্রিন্ট আমার কোন লাইন এখানে কোন সাইটেরটা কাটা, এটা বের করতে হবে। আমার ডিজিট কাটা না প্রিন্ট সমস্যা, প্রিন্ট সমস্যা হলে কোন প্রিন্টের সমস্যা, কোন লাইন ধরে খুঁজবো। যারা আসলে এ ব্যাপারে একটু কাজ কম জানেন তারা অনেক খোঁজাখুঁজি করতে হয় আসলে লাইনগুলো কিভাবে কোথা থেকে মিসিং, কিন্তু কাজটা আসলে জানা থাকলে খুব সহজেই বের করতে পারবেন। আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে আসলে কোন পাশের এলইডি কাটা হলে, উপরের কাটা হলে কি করতে হবে, নিচে কাটা হলে কি করতে হবে, সাইডে বা মিডলে, এটা কিভাবে খুঁজে বের করবেন এবং খুব দ্রুত সমস্যা সমাধান করতে পারবেন। আর প্রিয় টেকনিশিয়ান ভাইরা অনেকেই আছেন যারা টিভির কাজ করেন বা অন্যান্য ইলেকট্রনিক্সের কাজ করেন, ডিজিটাল স্কেলের কাজ ধরেন, কিন্তু নানা জটিল সমস্যার কারণে একটু বুঝতে অসুবিধা হয়। আসলে স্কেল জিনিসটা ছোট এবং ছোট হলেও একটু ঝামেলা বেশি, যার কারণে বুঝতে অসুবিধা হয়। যাই হোক, কথা না বাড়িয়ে কাজের দিকে চলে যাই। প্রথমে আমরা মিটারের বাজার রেঞ্জে সিলেক্ট করে নেব। বাজার রেঞ্জে সিলেক্ট করার পরে এখন আমরা চলে যাব ডিজিটে। ডিজিটের ভিতরে আমরা প্রত্যেকটা এই একটা এলইডি ডিজিট, এই ডিজিটের ভিতরে 10টা পা আছে, উপরে 5টা নিচে 5টা। তো আমরা এই মিডলে যে পাটা হবে আর উপরে যে মিডলে পা হবে এটা হলো একই সেম, অর্থাৎ এই 1 2 3, উপরে যে 3 নাম্বার আর নিচে যে 3 নাম্বার, এই দুইটা একই পায়া, অর্থাৎ ভিতরে এটার জাম্পার করে দেওয়া আছে। তো আমরা বাজার রেঞ্জে সিলেক্ট করার পরে রেড প্রপটা এই 3 নাম্বার পিনে অর্থাৎ মিডল পিনে রাখবো। রাখার পরে আমি এই পাশেরটাই টাচ করব। এখন ওদিকে কি হচ্ছে আমি দেখাচ্ছি।
এই দেখেন, এই দেখেন আমার মিডলেরটা জ্বলে উঠছে। এখন আমি দ্বিতীয় প্রিন্টটাতে টাচ করব, তারপরে নিচের গুলোতে টাচ করব। এই দেখেন এক একটা পায়া থেকে এক একটা এলইডি আমার জ্বলবে। তো প্রত্যেকটা, এটার 10টা পা, 10টার ভিতরে এই মাঝখানে যে দুটো থাকবে এই দুটো একই পায়া, যে কোনো এক জায়গায় রেড প্রপটা ধরলেই হবে। রেড প্রপটা ধরার পরে বাকিগুলোতে আমরা ব্ল্যাক কালার দিয়ে টাচ করব। টাচ করে দেখব যে আমার কোথায় থেকে সমস্যা, আমার এলইডি কাটা না প্রিন্টে সমস্যা। যেমন আমি এটা আর এটা নিয়ে এটা ধরলাম, ধরার পরে ওই নিচেরটা জ্বলে উঠছে। ধরুন আমার নিচেরটা কাটা, তাহলে আমি খুঁজে পেলাম যে নিচেরটা লাইন এখান থেকে আসছে। তো এখান থেকে ধরে প্রিন্টটা কোথা থেকে আসছে আমাদের ফলো করতে হবে। প্রিন্টটা সঠিক জায়গা মতো ঝালাই পর্যন্ত আসছে কিনা, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কানেক্টেড আছে কিনা। আমরা এইভাবে এই প্রিন্টটা কোথায় গেছে, যেমন এখানে আসছে, এখানে আসছে, এই এখানে আসছে। তো যেখানে যে আমরা সিগন্যাল পাবো না সেখান থেকেই মিসিং, আমরা এগুলো জাম্পার করে দেব। তো এইভাবে একটা ডিসপ্লে সহজেই রিপেয়ার করা যায়, ডিসপ্লে কাটা কাটা সমস্যা। আর এসএমডি ডিসপ্লে যেগুলো আছে ওগুলো একটু সমস্যা হয় খুঁজে পেতে, তো সেগুলো নিয়েও ভিডিও বানাবো। লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আশা করি পাবেন আমার কাছ থেকে।